টাকা আছে।
কি করবেন?
দেখি কি পাওয়া যায়।
দেখে মনে হতেই পারে ট্রাফিকের দায়িত্ব পালন করছেন, কিন্তু আসলে ইনি একজন অসহায় এবং পাগলি। নিজেই নিজের প্রতি অযত্নশীল, কিন্তু কি সুন্দরভাবে উনি দায়িত্ব পালন করছেন ট্রাফিকের মতো করে। কাঁধে নিয়েছেন বিশাল এক দায়িত্ব। আমি ওনাকে অনেকক্ষণ হলে লক্ষ্য করছি, উনি এখানে দাঁড়িয়ে ট্রাফিকদের সঙ্গ দিচ্ছেন। ভিডিওটা করার উদ্দেশ্য একটাই, এই রকম পাগলদের আঘাত না করে চলুন আমরা তাদের পাশে দাঁড়াই। আমাদের একটু সহযোগিতা পারে তাদের একটু স্বস্তি দিতে, হোক সেটা এক মুঠো খাবার কিংবা একটু টাকা। আসুন আমরা প্রত্যেকে নিজেদের মন মানসিকতা পরিবর্তন করে সমাজের অবহেলিত মানুষদের একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেই। হয়তো আমাদের একটু চেষ্টা পাল্টে দিতে পারে কারো অবহেলিত জীবন। প্রিয় দর্শক, আমি প্রতিনিয়ত আমার এই চ্যানেলে বিভিন্ন অসহায় মানুষদের ভিডিও করে আপলোড দিয়ে থাকি। আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো জানিয়ে দেবেন কমেন্টের মাধ্যমে, এবং ভিডিওটি শেয়ার করে আরও মানুষকে দেখার সুযোগ করে দিন। অনেকে আছে হয়তো ভিডিওটা দেখে তার মন থেকে জাগতে পারে যে সমাজের অসহায় যারা মানুষগুলো আছে তাদের পাশে দাঁড়ানো উচিত। এই উদ্দীপনা থেকে আমি ভিডিওগুলো প্রতিনিয়ত করে আপলোড দিয়ে থাকি আমার চ্যানেলে। প্রিয় দর্শক, আপনারা প্রত্যেকে আমার অনুপ্রেরণা, আমার এগিয়ে চলার শক্তি। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আমি আমার ভুলগুলো সংশোধন করার চেষ্টা করব। এবং আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ থাকবে, আপনাদের আশেপাশে যারা অসহায় মানুষ আছে, প্রতিনিয়ত আমরা অনেক অসহায় মানুষকে দেখতে পারি, তাদের অসহায়ত্ব নিয়ে তারা অনেক সমস্যায় আছে। আসুন আমরা প্রত্যেকে প্রত্যেকের পক্ষ থেকে প্রত্যেকের সামর্থ্য অনুযায়ী আমরা অসহায় মানুষদের, অসহায় পথশিশুদের পাশে দাঁড়াই। যে খালা, কিছু লাগবে?
হ্যাঁ, টাকা আছে।
আছে। কি করবেন? কি করবেন?
আর
কি করবেন?
দেখি কি পাওয়া যায়।
ধরেন কিছু কিনে খাবেন, নেন কিছু নিয়ে। খালা, কিছু কিনে খাবেন।